পৃথিবীর এক বিরল পাখি Great Hornbill. আজকের ভিডিওতে আমরা দেখব প্রকৃতির এক অসাধারণ রাজকিন ও অত্যন্ত বিরল পাখি মহা ধনেশ বা Great Hornbill নামের পাখিটি। তার বিশাল ঠোঁট, তার মাথার উপরে হেলমেটের মতন ক্যাপ আর অসাধারণ হলুদ কালো রঙে তাকে বানিয়েছে বনের আসল রাজা। Great Hornbill সাধারণত 1 মিটার লম্বা হয়। তার পাতলা ডানা, লম্বা লেজ আর চকচকে পালকের কারণে দূর থেকে একটি চেনা যায়। তার সবথেকে বিশেষ অংশ হলো মাথার উপরে থাকা মোড়া হাতের মতন গঠন, যাকে বলা হয় চেক। এটি শুধুমাত্র সৌন্দর্যের জন্য নয়, এটি ব্যবহার করে ডাক সৃষ্টি, শব্দের প্রতিনিধি বা সঙ্গী আকর্ষণ করেন তারা। এই পাখির প্রধান খাদ্য হচ্ছে ফল, বিশেষ করে ডুমুর ফল তার খুব প্রিয়। তবে মাঝে মাঝে এটি ছোট পোকামাকড়, লেজার্ড বা একটি ছোট পাখির ছানাও খেয়ে থাকে। Great Hornbill খুব সামাজিক এবং বুদ্ধিমান পাখি। তারা সাধারণত জোড়া বা ছোট দলে থাকেন। সবচেয়ে চমৎকার প্রদাহ ব্যাপার হলো মিটিং বা সিজনের পুরুষ পাখি তার স্ত্রী পাখিদের খাবার এনে দেয়, যেন তার ভালোবাসাটা এখানেই প্রকাশ পায়। মেয়ে পাখিটি গাছের ফাঁকার ভিতরে ঢুকে পড়ে এবং পুরুষ পাখিটি বাইরে থেকে সেই ফাঁকা বন্ধ করে দেয় কাদামাটি দিয়ে। শুধুমাত্র সেখানে একটি ছোট ছিদ্র থাকে, যেখান দিয়ে পুরুষ পাখিটি খাবার ঢুকিয়ে দেয়। এভাবেই স্ত্রী পাখি ডিম এবং ফোটায়। ডিম থেকে ছানা বের হওয়ার পরে স্ত্রী পাখিটি বাচ্চাটিকে লালন পালন করে মাত্র এক সপ্তাহ। এক সপ্তাহ পরে ফুটা থেকে বের হয়ে আসে বাচ্চাসহ। এটা পৃথিবীর সবথেকে অদ্ভুত এবং নিরাপদ সিস্টেমগুলোর ভিতরে একটি। Great Hornbill পাখিটি এখন ধ্বংসের মুখে, অর্থাৎ অনিরাপদ। বনের ধ্বংস, শিকারী এবং প্রসারের কারণে এদের সংখ্যা কমে যাচ্ছে। অনেকেই দেশে এদেরকে বিশেষভাবে সংরক্ষণ করে রাখছে। Great Hornbill শুধুমাত্র একটা পাখিই নয়, এটা প্রকৃতির আশ্চর্য এবং জঙ্গলের সৌন্দর্য, সবথেকে ভারসাম্য পরিবেশ রক্ষা করেন। Great Hornbill পরিবেশের ভারসাম্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদেরকে রক্ষা করা মানে আমাদের প্রকৃতি বায়ু সার্ভিস রক্ষা করা।